আজ আমার পিসির বাড়িতে রান্না করব গেঁড়ি। অনেকে এটাকে বলে গেঁড়ি, অনেকে এটাকে বলে গুগলি, আর আমাদের গ্রাম অঞ্চলে এটাকে বেশিরভাগ গেঁড়ি বলা হয়। আর আমি এটা খুব ভালো করে জানি, এই গেঁড়ি রান্নার ভিডিওটা দেখে প্রচুর মানুষ খারাপ খারাপ কমেন্ট করবে, আর খারাপ কমেন্ট একমাত্র তারাই করবে যারা আমাকে চেনে, আশেপাশে বন্ধু বান্ধব চেনা শোনা মানুষজন তারাই করবে। আর বাইরে ঘাটে বেরোলেই তো শুধু একটাই কথা বলবে, ইস তুই গেঁড়ি খাস, ইস কি নোংরা, গেঁড়ি আবার কেউ খায়? আরে ভাই, তুমি জানো না যে গেঁড়ি খাওয়ার কি উপকার। তোমার চোখে যদি কোনো সমস্যা হয় বা চোখে যদি ছানি পড়ে, ডাক্তারখানায় গেলে ডাক্তার তোমাকে সাজেস্ট করবে যে ছোট ছোট গেঁড়ি বা গুগলি হয়, ওই গেঁড়িটা একটু ভেঙে নিয়ে ওর মধ্যে যে ঠান্ডা জলটা থাকে ওটা নিয়ে তুমি চোখে দেবে। এক মাস চোখে দেবে, দেখবে চোখে ছানি পড়া পুরো কমে গেছে। আর আমার ঠাকুমা ছিল, আর আমার ঠাকুমা ছিল বাতের ব্যথা। তখন আমার ঠাকুমাকে একজন বলেছিল যে তুই গেঁড়ি রান্না করে খাবি, দেখবি অনেকটা বাতের ব্যথা কমে যাবে। তখন আমার ঠাকুমা এক মাসের বেশিও গেঁড়ি রান্না করে খেয়েছিল এবং প্রায় অনেকটা আমার ঠাকুমার বাতের ব্যথা কমে গেছিল। আর আমার নিজের মামারও চোখে সমস্যা হয়েছিল, আর আমার মামা রোজ এই গেঁড়ির জল নিয়ে চোখে দিত। আর এই গেঁড়ির জল খুবই ঠান্ডা, চোখে দিলে খুব আরাম হতো। আর এই গেঁড়ি খাওয়া খুব বাজে জিনিস নয়, গেঁড়ি খাওয়া ভালো জিনিস এবং এটা কোনো নোংরা খাবার না, এটা খুব ভালো খাবার। আসলে আমরা কোনোদিন ভালো জিনিসটা খাই না, যেটা আমাদের শরীরের পক্ষে খারাপ সেটাই আমরা বারবার খাই। আর গেঁড়ির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন আর ক্যালসিয়াম আছে এবং এটা একটা পুষ্টিকর খাবার এবং এটা যারা খায় তার গুণগুণ তারাই জানে, যারা খায় না তারা শুধু ভিডিওতে এসে খারাপ খারাপ কমেন্ট করে। সে তোমরা খারাপ কমেন্ট করো তাতে আমার কোনো দুঃখ নেই, তোমরা ভালো কমেন্ট করলেও আমার লাভ, খারাপ কমেন্ট করলেও আমার লাভ। আর এই যে আমি গেঁড়িটা রান্না করছি, আমার পিসির বাড়িতে হাফজন এই গেঁড়ি রান্নাটা খাবে, তা বলে কি আমি তাদেরকে জোর করব? একদমই না। আমার কাছে পরিষ্কার কথা হচ্ছে, যার পছন্দ সে খাবে আর যার পছন্দ নয় সে খাবে না, কাউকে জোর করাটা ভালো না। তো যাই হোক, সেসব কথা বাদ দাও। গেঁড়ি রান্নার জন্য যা যা মশলাপাতি যা যা নিয়েছি তোমাদের এখানে দেখিয়ে দিলাম। আর গেঁড়িটা আমি এখন হালকা করে ভাজা করে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। আবার অনেকে গেঁড়ি ভাজে না, ডাইরেক্ট রান্না করে নেয়, কিন্তু আমার ভালো লাগে না, তাই আমি ভেজে রান্না করি। তো আমি কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে গোটা গরম মশলা আর গোটা জিরে দিয়ে দিয়েছি। তারপরে সেই কেটে রাখা পেঁয়াজগুলো নিয়ে সবটা দিয়ে দিয়েছি, আর দিয়েছিলাম কাঁচা লঙ্কা, আর লাস্টে দিয়েছিলাম আদা রসুন বাটা। আর এই আদা রসুন বাটাটা একটু বেশি দিলে ভালো টেস্ট হয়। আর ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম কেটে রাখা টমেটোগুলো। সবকিছু মশলাপাতি দিয়ে ভালো করে ভেজে নিয়ে আর ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম নুন, হলুদ আর ঝালের গুঁড়ো। আবার সবকিছু মশলা আরেকটু ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে গেঁড়ি ভাজাগুলো নিয়ে দিয়ে দিলাম। আবার গেঁড়ি আর মশলাগুলো ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম এবং এই আলুটাকে সুন্দর করে ভালো করে কষিয়ে কষিয়ে সেদ্ধ করে নিতে হবে। আর তরকারিটা কষিয়ে কষিয়ে এমন হয়ে গেলে ঠিক পরিমাণ মতো ওর মধ্যে জল দিয়ে দিতে হবে। জলটা দিলে কিছুক্ষণ একটু ভালো করে ফোটালে রেডি হয়ে যাবে সুস্বাদু গেঁড়ির তরকারি। তো কেমন হয়েছে গেঁড়ির তরকারি এটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।